ওই তো বোকাচোদাটা। বাবলু ভাই একটা বিড়ি দে।
ওই সর্ষে জমিটা দেখতে পাচ্ছিস?
ওইখানে বিড়ি আছে নাকি?
ওখানে ফেলে তোর পেঁচিন মারবো মারা। আনে বিড়িটা দিলাম, পরে পেঁচিন মারতে দিবি মারা।
ওই দে মালটা আসছে।
হুম হুম হুম।
টুনির মা টুনিকে বোঝাও না, যার তাক লাগে টেটিং মারে, টেটিং মারে আমায় চেনে না। এ ভাই কি করছিস রে?
এই তো পনেরো মারামারি করছি, মারবি নাকি পুঁত? দে একটা বিড়ি দে, অনেকক্ষণ ধরে গেম খেললাম।
আগুন কয়?
আগুন আমার কাছে আছে।
তোর একটা, আমার একটা।
তুই বিড়ি খাবি? তুই বিড়ি খাবি?
না না, খাবো না।
এ মারা খানা একটা বিড়ি।
বলছিস?
বলছি না, টানছি। এনে খা খা, টান টান। আরো জোরে, আরো জোরে, জোরে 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 জোরে। মারা
ওই তো মালগুলো, ওদের কাছেই যাই।
ভালোই তো ঝুমা বৌদিকে নিয়ে যাচ্ছিস ঝোপে ঝাড়ে লুডো খেলতে, আমাদেরও নিয়ে চ।
না রে ভাই, সেরকম কিছু নয়।
তোর পুঁট না ছাক্কা।
না রে, ওর ছক্কা নয়, ওর পুঁত।
আমার গেঁড়েছে মারা। এ দেখ রে, দেখ রে, দেখ রে।
কি হলো রে ছেলেটার?
এ মোর তো নয় যেন ভাগাড় পচা।
শুধু ভাগাড় নয়, নিমতলার ভাগাড়।
একদম ঠিক বলেছি মারা চিন্তা।
না রে ভাই, দুদিন ধরে হাগা হচ্ছে না, নিজে পেতে নিজেই অজ্ঞান হয়ে যাচ্ছি। কি করা যায় বলতো?
তার নেউলছিটা আগে বল মারা। বিড়িটা দে তো। মানে খরচা বিড়ি রোজের একটা করে খাবি, পায়খানা দিয়ে কালবৈশাখী ঝড়ের মতো বেরিয়ে যাবে, বেরিয়ে।
ক্লিয়ার।
ক্লিয়ার মারা।
ভাগাচ্ছি না, বেরো এখান থেকে মারা চিদা। তোর পাঁদি উঠেছে, তোর পাঁদি উঠেছে, মারা চিদা। হয়তো ঝুমা বৌদি আসছে।
কয় কয়
বেরো
বেরো বোকাচোদা, বেরো।
তোদের কাছে আর মা বোকাচোদা আর কোনোদিনও আসবো না।
The next day.
ভাতটা মারা বেশি হয়ে গেছে, একটা বিড়ি খাই মারা। যাও মারা, বিড়ি তো নেই। আইডিয়া, গোকুলকে একটা ফোন করি। হ্যালো, কোথায় আছিস?
হ্যালো, হ্যাঁ এই তো হাঁক দিয়ে এসেছি।
হয়তো বোকাচোদার ওখানে হাঁকতে যাই।
আহ, বিড়ি খেতে খেতে হাগার মজাটাই আলাদা।
এ গোকুল, একটা বিড়ি দে। যা মারা। ও মারা ঘুমাকে পড়ে থাকে, আমার বিড়ি হলে হচ্ছে। যা মারা, ডিসলাইটও করি মারা। হয়তো একটা লোক আছে, যাই আগুনটা পায় নাকি দেখি। দাদা আগুনটা দাও তো।
তুই এখানে?
বাবা তুমি?
বোকাচোদা ছেলে, বাপের সাথে আগুন চাওয়া, বাড়িতে চো, পোঁদে আগুন দিচ্ছি।
কী রে বোকাচোদাগুলো, শুকনো মোটরে বসেছিস কেন রে?
আর বলি না মারা, বিড়ি খেতে গিয়ে বাবার কাছে ধরা পড়ে গেছি মারা। এই দেখ না কালশিটে পড়ে গেছি মারা।
গোকুল বোকাচোদা, তোর কি হয়েছে?
আর বলি না রে, মা আমাকে কালকে গু মাখিয়ে দিয়ে চলে এসেছিল।
এ ভাই পল্টু কয়?
কেন বোকাচোদা, দেখে যা, ঝুমা বৌদির সাথে গিয়ে ঝোপে লুডো খেলছে।
তুই কি জানিস ফাটা কোথায় দুদিন ধরে আসছে না, মালটা কোথায় কি হয়েছে?
ওই তো ওদের বাড়িতে গিয়েছিলাম রে, ওর মা বললো বিড়ি খাওয়ার পর থেকে পুরো শরীরটাই অসুস্থ। ওইসব ভাই তোরা এখন বাদ দে, এনে একটা বিড়ি খা।
যে বিড়ির জন্যে আমার বন্ধুর এই অবস্থা হতে চলেছে, সেই জিনিস আর না।
আমাদের সমাজে ধূমপান করাটা খুব সাধারণ ব্যাপার। এখনকার ছেলেমেয়েরা এটাকে তো ফ্যাশন মনে করে, কিন্তু তারা জানে না তারা নিজেরাই নিজেদের জীবন শেষ করছে। আসুন না নিজেরা বদলাই এবং অন্যকে বদলাতে সাহায্য করি।